পুরুষের সফলতার পিছনে কোনো নারীর অবদান নেই, কারণ পুরুষ সফল হবার পরই তার জীবনে নারীর আগমন ঘটে। অসফল পুরুষের জীবনে কোনো নারী নেই। নিজের অবস্থান তৈরি করো, সময়ের কাজ সময়ে শেষ করো, পায়ের নিচের মাটি শক্ত করো, অন্যথায় এই সমাজ তোমাকে মাটিতে পিষিয়ে দিবে। এই পৃথিবীতে একজন পুরুষের জন্য দুইজন নারী কাঁদে, একজন তার গর্ভধারিণী মা, অন্যজন তার কন্যা। পারতপক্ষে দুজনই মা। গর্ভধারণীর সান্ত্বনা থাকে, তার হয়তো আরও সন্তান আছে, কিন্তু কন্যার কোনো সান্ত্বনা থাকে না, কারণ পৃথিবীতে বাবা নামক মানুষ একজনই থাকে। একটু কষ্ট হলেও একা চলতে শেখ, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছ, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। মানুষ মানুষের ওষুধ, কেউ সুখ দেয় আবার কেউ দুঃখ দেয়। লবণ অতিরিক্ত হলে খাবার নষ্ট হয়, টাকা অতিরিক্ত হলে মানুষ নষ্ট হয়। কেউ নিখুঁত নয়, অথচ সবাই সবার খুঁত ধরতে ব্যস্ত। কি অদ্ভুত আমরা। তিন শ্রেণীর মানুষের কখনো মানসিক শান্তি থাকে না। নাম্বার ১, হারাম উপার্জনকারী। নাম্বার ২, যারা অন্যের হক মেরে খায়। নাম্বার ৩, যারা সবসময় গীবত করে। টাকা বড় নয়, এ কথা শুধু ভালো লাগে উপদেশে। তাকিয়ে দেখেছ টাকা ছাড়া কত শূন্যতা চারিপাশে। বেশি কথা বলেও দেখেছি, কম কথা বলেও দেখেছি, শান্তি শুধু চুপ থেকে। সৎ পথে উপার্জন কর, অসৎ পথে নয়। সম্পত্তির ভাগিদার সবাই হয়, কিন্তু শাস্তির ভাগিদার কেউ নয়। পুরুষের টাকা থাকলে রাজা, না থাকলে নির্যাতিত প্রজা। কাউকে উড়তে দেখে তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উড়তে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। যাদেরকে আমরা অনেক বেশি সময় দিয়েছি, তারাই আজ সময়ের ব্যবধানে অনেক বেশি দূরে চলে গেছে।
কারো জুতা চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতা ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা বেশি সম্মানজনক। জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না।